হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার আরেকটি ভ্লগে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যাচ্ছি আমার এক বান্ধবীর দাদার বিয়েতে। আমাদের বাড়ি এখান থেকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট লাগে অটোতে। আর আমার সাথে রয়েছে দুই বান্ধবী তপনিষ্ঠা ও সুদীপ্তা, আর রয়েছে দুজন বন্ধু। তো সবাই মিলে অটোতে করে আমরা যাচ্ছি ওদের বাড়িতে। আর রাত্রের ভিউটা কত সুন্দর লাগছে দেখো। আর এখন বাজে সাড়ে সাতটা মতো। আর দেখতে দেখতে ওদের বাড়ি পৌঁছেও গেলাম। গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, আর ও গিয়েছিল সাজতে, তো সেজে গুজে চলে এসছে। দেখো কত সুন্দর লাগছে পুরো পরীর মতো। আর বান্ধবীর একটাই মানে আমাদের খারাপ লাগা ছিল যে ওই দিন ওর ছিল ভীষণ জ্বর, ও যতটা এনজয় করতে ভালোবাসে সেরকম করতে পারিনি। তো আমরা চলে গেলাম মানে বৌদি যেখানটায় ছিল সেখানে। দেখো বৌদিকেও কত মিষ্টি লাগছে দেখতে। আর যদিও দিনটা ছিল ভীষণ গরমের, মানে এত গরম পড়েছিল কি বলবো। আমি তো শাড়ি পরেছিলাম, অনেকটাই ভয়ে ছিলাম যে শাড়ি কী করে হ্যান্ডেল করব। সচরাচর তো শাড়ি পরা হয় না কোনো অকেশান ছাড়া, কিন্তু প্রচণ্ডই গরম ছিল ওই দিনটায়। আর ঘেমেও ছিলাম খুব, কিন্তু কিছু করার নেই, সাজতে গুজতে তো সবারই ভালো লাগে। তো ছবি টবি তুলে আমরা চলে এলাম স্টার্টার খেতে। তো এখানটায় ছিল চিকেন পকোড়া, আর চিকেন পকোড়াটা খুবই টেস্টি হয়েছিল, কিন্তু গরমের জন্য বেশি খেতে পারিনি। আর ফুচকা আমি খুব কম খাই, কিন্তু বিয়ে বাড়ি গেছি একটু তো টেস্ট করতেই হবে সব কিছু। আর আমি না প্রত্যেকটা মানে জায়গায় ফুচকা খেতে গিয়ে ফুচকার দোকানদারকে বলি যে আমাকে সবচেয়ে ছোটো ফুচকাটা দেবেন, কারণ ওটা খেতে আমার খুব সুবিধা হয়। মানে বড় ফুচকা খেতে গেলে আমার মনে অনেকটা বড় হা করতে হয়, ভীষণ লজ্জা বোধ হয়। ওই জন্য আমি সব সময় ছোটো ফুচকাই চাই। তো ওই জন্যে আমার সাথে যারা থাকে অনেকে হাসাহাসি করে। তো স্টার্টার খেয়ে আমরা একটু সবাই মিলে বসে গল্প করছিলাম। আর ঋতুপর্ণা গিয়েছিল ওর বৌদির সাথে ছবি তুলতে, আর আমরা ওর জন্য একটু অপেক্ষা করছিলাম। আর এই যে এই বন্ধুটি এসছে, আরেকজন আছে, ওকে খাওয়ার সময় দেখতে পাবে। তো আমরা সবাই মিলে চলে এলাম বাইরে। ওদের ডিজে করেছিল, আর ওইখানটাই প্রি ওয়েডিংয়ের যে শ্যুট করেছিল সেই ভিডিওটা চালিয়েছিল। ভীষণ সুন্দর একটা জায়গায় প্রি ওয়েডিংয়ে শ্যুট করেছিল। আর আমাদের যেখানে বাড়ি না, আমাদের অনেকটা দূরে যাওয়ার প্রয়োজন পড়ে না, মোটামুটি কাছাকাছি অনেক মানে স্পট রয়েছে, যে এই জায়গাগুলো মানে শুটিং করলে ভীষণ সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আসে। আর এটা হচ্ছে ধুবুলিয়ার একটা জায়গা, একটা দুর্গা মন্দির, পাশে একটা নদী মতো রয়েছে। আর নদী মতো না, নদী ওটা, যে চূর্ণী, আমরা চূর্ণী নদী বলে থাকি। দেখো এই নদীর মধ্যে যে শুটিংটা করেছিল না, দুর্দান্ত লাগছিল দেখতে। আর অনেকে আবার মায়াপুরেও করে, মায়াপুরেও যে নদীটা আছে, এই একটা নদী, সেই মায়াপুরে যে গঙ্গা নদীটা রয়েছে না, এই নদীটাই গিয়ে মিশেছে মায়াপুরে গঙ্গা নদীর সাথে। তো আমরা ওইখানটায় একটু দাঁড়িয়েছিলাম, আর বাচ্চারা নাচ করছিল, কয়েকটা বাচ্চা দেখছিলাম। আর ঋতুপর্ণারও খুব নাচতে মন চাইছিল, কে আমাদের বলছিল, কিন্তু যাই হোক ও দাদার বিয়ে তো আমাদের একটু লজ্জা লাগছিল। ওর বিয়ে হলে অবশ্যই আমরা নাচ করব গিয়ে।
তো একটা জিনিসই আমাদের খুব খারাপ লাগছিল যে ঋতুপর্ণা যতটা আনন্দ করতে ভালোবাসে ও তার হাফটাও করতে পারেনি, কারণ ওর ছিল প্রচণ্ড জ্বর, জ্বরে পুরো গা পুড়ে যাচ্ছিলো। তো ওইভাবেও ছিল, কিছু করার নেই। তো আমরা শেষে লাইন টাইন দেওয়ার পরে এলাম খেতে। আর খেতে গেলে এখন সব জায়গাতেই লাইন দিতে হয়, এটা খুব কমন ব্যাপার। তো আমরা সব বন্ধু বান্ধবরা একসাথেই বসেছিলাম। আর ওদের মেনু কার্ডটা দেখো কত সুন্দর করেছে, এক কবিতার মতো লাইন করে করে তারপরে মেনুগুলো লিখেছে। আমি এরকম ইউনিক মানে মেনু কার্ড মানে দেখলাম ফার্স্ট। আর তারপরে ফার্স্টে চলে এলো আমাদের ফিশ কাটলেট, আর তারপরে ছিল বেবি নান, আর তার সাথে চানা মশলা, এটা তো কমন। আর তারপরে ছিল অনেক আইটেম ছিল, প্রত্যেকটা আইটেমই ছিল দুর্দান্ত, কিন্তু আমি সব খেতে পারিনি। এত গরমের মধ্যে খাওয়াটাও সম মানে কতটা কষ্টকর ব্যাপার তোমরা বুঝতেই পারছো। তো খেয়ে দিয়ে চলে এলাম ওদের বাড়ির সামনে। বাড়িতে যাব, কারণ রাত্রি অনেকটাই হয়েছে, মোটামুটি দশটা বেজে গেছে। আর আমাদের বাড়িটা একটু গ্রামের দিকে প্রপার থেকে, তো নিতে আসবে যদিও দাদা, কিন্তু অতটা রাত্রে বাড়ি ফেরাটা ঠিক শোভনীয় লাগে না, তার যার জন্য অনেকটা আগে বেরিয়ে গেলাম। আর ওদের গাড়ি ছিল পার্সোনাল কার, তো সেটিতে করে আমরা এখন পাঁচজনা মিলে যাব। আর রাত্রিবেলা সবাই মিলে যাচ্ছিলাম একসাথে, এত ভালো লাগছিল কি বলবো। মানে বাড়ি ফিরছিলাম, রাস্তাটাও এত দুর্দান্ত সুন্দর লাগছিল হাইওয়েতে। তারপরে মোটামুটি আমরা পৌঁছে গেলাম বাড়ির কাছে। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে সামনে আমার অনেক ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আশা করি সেগুলো সবার খুব ভালো লাগবে। আর আজকে এখানেই শেষ করছি।